তো পার্ট 2তেই আমি তোমাদেরকে বললাম যে এরকম এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে বসে আমরা বিভিন্ন রকমের গল্প করছিলাম। সন্ধেবেলায় আরও দুজন যে আসার কথা তারা এসে পৌঁছে গেছিল।
এই রাত্রিবেলা আরেকজনের সাথে আলাপ করিয়ে দিয়ে আমরা সব ফ্রেশ ট্রেশ হয়ে বসে রয়েছি। ইনি হচ্ছেন সুপ্রিয়া রানী, যিনি সন্ধেবেলা এসে পৌঁছেছেন, উনি আর ওনার হাজবেন্ড। উনি এখন এই রাইডটাকে কি বলে আমি ঠিক জানি না, আমার জানা নেই। আর ইনি হচ্ছেন সৌরভ দা। হ্যাঁ, তো ওনারা এখন নিজেদের মতো করে সময়টা কাটাচ্ছেন, কাটান, আমি আর ডিস্টার্ব করবো না। আর আমরা এই যে এই দেখো পুরো Resort টা, এই ছাতার তলায় বসে এই আটখানা চেয়ার, আমরা যেহেতু 8 জন এসেছি সে কারণে আমরা এই আটখানা চেয়ারে বসে গোল টেবিল করে আমরা গল্প করছিলাম। এখন গল্প প্রায় হয়েই এসেছে, এখন ডিনারের সময় হয়ে এসেছে। এই এখন রাত্রিবেলা খেয়ে দিয়ে তারপরে একটু গল্প করে ঘুমিয়ে পড়বো। দেন তারপর সকালে উঠে আবার আমরা একসাথে সবাই মিলে সি বিচে যাবো। একটু সকাল সকালে যাবো যাতে রোদটা না পাই আমরা। দেন আমাদেরকে ঘরটা ছেড়ে দিতে হবে আগামীকাল ওই 11টা 10টা নাগাদ। দেন আমরা লাঞ্চ করে ওই একটা সামথিং, একটা কত ট্রেনে আমরা ব্যাক করব। তো that's it, that is it for today.
তো আগের দিন অনেক রাত অবধি গল্প করার পর যথারীতি আমি, শ্রেয়াদি, বিদিশা কেউই আর সকালবেলা উঠতে পারিনি। উঠেছি আমরা সকাল 9টার সময় একবারে। তো তারপরে আমরা ওই 10:30 11টা নাগাদ ব্রেকফাস্টটা করেই আমরা ঘরটা ছেড়ে দিই। দেন সুপ্রিয়াদের ঘরে আমরা আমাদের লাগেজগুলো রাখি, যেহেতু সুপ্রিয়ারা আরও একটা দিন ছিল ওইখানে, সে কারণে। দেন আমরা লাগেজটা ওখানেই রেখে আমরা একটুখানি সি বিচের উদ্দেশ্যে বেরিয়ে যাই, যেহেতু ওদের সাথে আমরা আর আগের দিন সি বিচে যেতে পারিনি, তাই ওদের সাথে আমরা যাই সি বিচে। এত ভালো দেখো সি বিচটা, মনোরম লাগছে দেখতে, যেন মনে হচ্ছে পৃথিবীর কোন প্রান্তে এসে পৌঁছলাম।
কি অপূর্ব সুন্দর এই বিচ সত্যি।
সত্যি তাই, এত সুন্দর না।
তারপর আমরা সি বিচে ঘন্টা খানেক মতো থেকে তারপর আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছিলাম। সত্যি ইচ্ছা করছিল না একদমই আসতে, এতটাই সুন্দর লাগছিল। এখানে বাবা নেই, কারণ কোনো একটা এমার্জেন্সি কাজের জন্যে সেদিনই সকালবেলা বাবা বেরিয়ে যায় বাড়ির উদ্দেশ্যে। তো তারপর আমরা Sea beach থেকে ফেরার পথে একটু ডাবও খেয়ে নিই।
সুন্দর ঘোরাটা হলো। এখন আমরা ব্যাক করে যাচ্ছি, টোটো চলে এসছে, নামখানা যাব, নামখানা স্টেশন। তো যেতে সত্যি ইচ্ছা করছে না, বাট হাতে ভীষণই কম সময় নিয়ে এসেছি। তো ভীষণ ভালো ঘোরা হলো। আর আমরা এই হোটেল থেকে লাঞ্চটা করে বেরোলাম। এই হোটেলে যেমন অ্যাম্বিয়েন্স তেমন খাবার দাবার খুব ভালো, খুবই ভালো। তো এটাই, এখন বেরিয়ে যাচ্ছি। তো টোটো চলে এসছে।
সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। 3টের সময় ট্রেন, এখন বাজছে প্রায় 1:45। বেরিয়ে যাই, অনেকক্ষণ লাগে, 50 মিনিট মতো লাগে নামখানা যেতে।
ঝটিকা সফর বটে, তবে এই একদিনের মধ্যে আমরা এত আনন্দ করলাম, এত আনন্দ করলাম যে আমাদের সত্যি ফিরতে আর ইচ্ছা করছিল না। ফেরার সময় শরীরটা হালকা একটু খারাপও করেছিল, কিছুই না, ওই আর কি একটু মাথাটা ধরে গেছিল। আচ্ছা, তো তোমরা যদি শ্রী হোটেলের ইনফরমেশন চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো আমরা নামখানায় পৌঁছে গেছি, ট্রেনে উঠে গেছি। ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা ছিল, তবে জয়নগর পর্যন্ত। জয়নগরের পর থেকে আমরা না বেশ ভিড় পেয়েছিলাম। আর আসার সময় এত ঘুম পাচ্ছিল না, আর না খুব গরম ছিল। Bakkhali তে হাওয়ার জন্য খুব একটা বেশি গরম লাগে। তো আমরা শিয়ালদায় নামিনি, আসার পথে আমরা নিউ গড়িয়ায় নেমেছিলাম। নিউ গড়িয়া থেকে মেট্রো করে দেন আমরা বাড়িতে চলে এলাম। 8টা বেজে গেছিল বাড়িতে ঢুকতে ঢুকতে। তো ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।